এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। এর কোনো চরিত্র, স্থান বা ঘটনার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। যদি থেকে থাকে, তা নিছকই কাকতালীয়।
নমস্কার, আপনারা শুনছেন Mystery of Night. বাংলার ভূত, বাংলার ভয়, উল্টোপাল্টা গল্প নয়। আজকের ভৌতিক গল্প কাশীনাথপুরের জঙ্গল রহস্য। কাশীনাথপুর নদী, মাঠ আর জঙ্গলে ঘেরা একটি শান্ত অথচ অদ্ভুত গ্রাম। দিনভর কৃষিকাজ, ধানের গন্ধ, খেজুরের রস আর সন্ধ্যের পর কুকুরের ডাক এই গ্রামের সাধারণ পরিচয়। কিন্তু কাশীনাথপুরকে আলাদা করে দেয় তার উত্তর দিকের কালা পাহাড়ি জঙ্গল। এই জঙ্গল নিয়ে গ্রামের মানুষদের মধ্যে ভয়, কুসংস্কার, গুজব সবই আছে। একটাই কথা সবাই মানে, সন্ধ্যের পর ওই জঙ্গলে যাওয়া মানা। কারণ বহু বছর আগে নাকি সেই জঙ্গলে ঘটেছিল ভয়ঙ্কর এক ঘটনা। তখন গ্রামে ছিল এক জমিদার, ব্রজ দুলাল রায়। তার একমাত্র মেয়ে মায়াবতী, গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়ে। কিন্তু জন্ম থেকেই নাকি তার ছায়া নাকি জঙ্গলে থাকা কোনো অদৃশ্য শক্তির সঙ্গে যুক্ত ছিল। এক রাতে মায়াবতীর রহস্যজনকভাবে জঙ্গলের ভেতর হারিয়ে যায়। কাউকে খুঁজে পাওয়া যায়নি। শুধু পরদিন সকালে তার লাল বালা আর এক টুকরো ছেঁড়া চুড়িদার মেলে বড় এক শেওড়া গাছের নিচে। সেই ঘটনার পর থেকেই কালাপাহাড়ি জঙ্গলে নাকি রাতে এক মেয়ের কান্নার শব্দ শোনা যায়। এই গল্পের নায়ক অনিরুদ্ধ, কলকাতার এক তরুণ ফটোগ্রাফার। পাখি, প্রকৃতি, জঙ্গলের ছবি তুলতেই সে কাশীনাথপুরে আসে। গ্রামের এক প্রাথমিক স্কুলের ঘর তাকে থাকার জন্য দেওয়া হয়েছিল। প্রথম দিন গ্রামবাসীরা তাকে সাবধান করেছিল, বাবা, ছবি তুলতে যাও, কিন্তু সন্ধ্যের পর জঙ্গলে যেস না, ওখানে ভালো নাই। অনিরুদ্ধ হেসে বলেছিল, ভূত টুত বলে কিছু হয় না কাকু, আমি এসব মানি না। গ্রামের লোকেরা একরকম অভিমান নিয়েই মাথা নেড়ে বলল, একদিন বুঝবি। দ্বিতীয় দিন বিকেলে অনিরুদ্ধ ক্যামেরা নিয়ে জঙ্গলে গেল। জঙ্গলের ভেতর আলো কম, চুপচাপ, বাতাসে শেওড়ার পাতা কাঁপছে। সে শেওড়া গাছের ছবি তুলছিল, এমন সময় দূর থেকে ভেসে এলো মেয়ের কান্নার শব্দ। ইহ ইহ ইহ। অনিরুদ্ধ ভাবল ভ্রম। আবার শুনল, বাঁচাও, বাঁচাও। কান্নার সঙ্গে কেমন যেন খসখস শব্দ, যেন কেউ শাড়ি টেনে হাঁটছে। অনিরুদ্ধ ভয় পেলেও কৌতূহল সামলাতে পারল না। ধীরে ধীরে শব্দের দিকে এগোল। হঠাৎ দেখল একটা লাল রঙের আঁচল শেওড়া গাছের ডালে ঝুলছে, বাতাসে দোল খাচ্ছে। হাত বাড়াতেই আঁচলটা নিজে থেকেই সরে গিয়ে নিচে পড়ে গেল।
যেন কেউ ধরে রেখেছিল আর তার হাত ছুঁতেই ছেড়ে দিয়েছে। অনিরুদ্ধ দৌড়ে গ্রামে ফিরে গেল। সেই রাতে স্কুলের হেডমাস্টার প্রসন্নবাবু তাকে ডেকে বললেন, শোনো বাবা, তোমার জানা উচিত, মায়াবতী নামে এক মেয়ে বহু বছর আগে ওই জঙ্গলে মরেছিল। গ্রামের কথা, তার আত্মা আজও মুক্তি পায়নি। প্রসন্নবাবুর গলা ভারী হয়ে গেল। জমিদারের লোভে, হিংসায় আর কুসংস্কারে একটা নিরীহ মেয়েকে বলি দেওয়া হয়েছিল, তাই ওই জঙ্গল অভিশপ্ত। অনিরুদ্ধ আর কিছু জিজ্ঞেস করতেই হেডমাস্টার বললেন, অনেক হয়েছে, আজ শুয়ে পড়ো। কিন্তু অনিরুদ্ধের মাথায় তখন শুধু সেই লাল আঁচল আর কান্নার শব্দই ঘুরছে। তৃতীয় রাত, স্কুল ঘরে হঠাৎ জানলার কপাট ধাম করে খুলে গেল। ঠান্ডা বাতাসের সঙ্গে ভেসে এলো, অনিরু, ওঠো। কণ্ঠটা মেয়েলি, ধীরে, কুটিল, কাঁপা। অনিরুদ্ধ বিছানা থেকে ঝাঁপিয়ে উঠে দরজার দিকে তাকাল। দেখল বাইরে দাঁড়িয়ে এক ছায়া, মেয়ের মতো দেখতে, চুল এলোমেলো, চোখ দুটো লাল, মুখ দেখা যাচ্ছে না, শুধু হাসির মতো কিছু একটা। অনিরুদ্ধ হাতে টর্চ জ্বালাতেই ছায়াটা মিলিয়ে গেল।
পরদিন অনিরুদ্ধ ঠিক করল, সব সত্য সামনে আনবে। সূর্য ডোবার আগে সে আবার জঙ্গলে ঢুকল। হঠাৎ দেখতে পেল শেওড়া গাছের নিচে একটা পুরনো কাঁসার চুড়ি পড়ে আছে। ওটা কি মায়াবতীর? চুড়ি তুলতেই মাটির নিচে থেকে যেন কেউ চাপা গলায় হাহাকার করল। মাটি কাঁপল, পাশের গাছের শুকনো ডাল ভেঙে পড়ল। আবার সেই মেয়ের কণ্ঠ, ফিরে যা, নয়তো তোরও মৃত্যু হবে। অনিরুদ্ধ পিছিয়ে আসতেই দেখল কাঠের মতো কালো এক হাত তার জামা টেনে ধরেছে। কেউ নেই, একটা হাতই যেন মাটি থেকে বেরিয়ে এসেছে। ভয়ে সে দৌড়ে বেরিয়ে এলো। সেদিন রাতেই অনিরুদ্ধ হেডমাস্টারকে সব বলল। প্রসন্নবাবু এবার সত্যিটা খুলে বললেন, মায়াবতীকে গ্রামবাসী নয়, তার বাবার লোকেরাই মেরেছিল। জমিদারের শত্রুরা অভিযোগ করেছিল মায়াবতী নাকি অশুভ, গ্রামের সর্বনাশের কারণ। জমিদার বিশ্বাস করে তার মেয়েকে বলির মতো জঙ্গলে বেঁধে ফেলে। পরদিন সকালে জঙ্গল রক্তাক্ত ছিল। অনিরুদ্ধ স্তব্ধ। কিন্তু তার আত্মা আমাকে ডাকছে কেন?
হয়তো সে সত্য প্রকাশ করতে চায়, প্রসন্নবাবু বললেন। অনিরুদ্ধ সিদ্ধান্ত নিল সে জঙ্গলে যাবে শেষ সত্য উন্মোচন করতে। সেদিন রাত অমাবস্যা, জঙ্গল আরও অন্ধকার, বাতাস নেই। হঠাৎ জঙ্গলের ভেতর লালচে আলো জ্বলে উঠল। দেখা গেল একটা মেয়ে দাঁড়িয়ে, লাল শাড়ি, চুল মুখ ঢেকে রেখেছে। সে ধীরে ধীরে অনিরুদ্ধের দিকে এগিয়ে এলো। চোখ দুটো লাল আগুনের মতো। কণ্ঠ ভেসে এলো, আমার সত্য ফেরত দাও, আমার মৃত্যু বৃথা ছিল না। মেয়েটি হাত বাড়াল। অনিরুদ্ধ সাহস করে বলল, তোমার মৃত্যুর সত্য আমি পুরো গ্রামকে জানাব, তুমি মুক্তি পাবে। এক মুহূর্তে মেয়েটির মুখ থেকে হতাশা জানালা বেরোনোর মতো একটার পর একটা চাপা চিৎকার বের হল। সে আকাশের দিকে তাকিয়ে আর্তনাদ করল। হঠাৎ আলো নিভে গেল। শোঁ শোঁ শব্দ হল। মায়াবতীর ভূতের দেহ ধীরে ধীরে ভেঙে ধুলায় পরিণত হল। অবশেষে মুক্তি পেল। পরদিন সকালে অনিরুদ্ধ সব সত্য গ্রামবাসীর সামনে প্রকাশ করল। জমিদারের পরিবারের পাপ গ্রন্থি নিয়ে গ্রামবাসী কান্নায় ভেঙে পড়ল। গ্রামের পুরোহিতরা কালাপাহাড়ি জঙ্গল পূজা করলেন। তারপর থেকে আর কখনো সেই ভয়ঙ্কর কান্নার শব্দ শোনা যায়নি। এক সপ্তাহ পর অনিরুদ্ধ গ্রাম ছেড়ে চলে যায়। তবে যাওয়ার আগে শেষবারের মতো জঙ্গলে গিয়ে দাঁড়ায়। এবার জঙ্গল শান্ত, শেওড়া গাছ নড়ে না, কান্নার শব্দ নেই। একটা হালকা বাতাস তাকে ছুঁয়ে গেল, যেন কেউ কৃতজ্ঞতা জানাল নিঃশব্দে। অনিরুদ্ধ হাসল, আকাশের দিকে তাকিয়ে বলল, মায়াবতী, শান্তিতে থাকো। এইভাবেই কাশীনাথপুরের জঙ্গল তার বহু বছরের অভিশাপ থেকে মুক্তি পেল এবং অনিরুদ্ধ ফিরে গেল একটি অজানা অভিজ্ঞতা নিয়ে, যা সে জীবনে কোনোদিন ভুলবে না। এই ছিল আজকের ভয়ানক গল্প। আপনি কি এমন ভৌতিক অভিজ্ঞতার কথা শুনেছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও ভয়ঙ্কর গল্পের জন্য। ভয় পেতে থাকুন, সঙ্গে থাকুন।